বাংলা সাহিত্যের অসাধারণ সব রহস্য রোমাঞ্চ, হাসি, অদ্ভুতুড়ে অনুবাদ ও গোয়েন্দা গল্প ও উপন্যাস প্রভৃতি নিয়ে আয়োজন আমাদের এই বাংলা অডিও বুক স্টুডিও চ্যানেলে। আজকে আমরা পাঠ করতে চলেছি আমাদের অতি প্রিয় লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ছোট গল্প চোরে ডাকাতে। আর এই গল্পটি নেওয়া হয়েছে দেব সাহিত্য কুটির প্রাইভেট লিমিটেড থেকে প্রকাশিত ও সমুদ্র বসুর সম্পাদনা কিশোর চোর ও hasir golpo সমগ্র থেকে। তাহলে স্বাগতম আমাদের এই গল্পের আড্ডায়। সে আমলে আমাদের পরগনায় বিখ্যাত চোর ছিল সিধু। তার হাত খুব সাফ ছিল, মাথা ছিল ঠান্ডা আর তুখোড় বুদ্ধি। দিনের বেলায় সিধু গৃহস্থের মতো চালচলন বজায় রাখত। আমাদের বাড়িতেও বেড়াতে টেড়াতে আসত সে। আর পাঁচজনের মতোই ঠাকুমা তাকেও ফল টল খাওয়াতেন, মুড়ি মেখে দিতেন। কেবল সে চলে যাবার পর ঠাকুমা গেলাস বাটি গুনে দেখতেন সব ঠিকঠাক আছে কিনা। সিধু সব বাড়িতে যেত খবর করতে, কার বাড়িতে নতুন লোক এলো, কি নতুন কাপড় চোপড় এলো দোল দুর্গোৎসবে, কোন বাড়িতে টাকা পয়সার আমদানি হচ্ছে ইত্যাদি। খবর বুঝে রাত বিরেতে হানা দিত সেই বাড়িতে। এমন সব মন্ত্র জানা ছিল তার যে সেই মন্ত্রের জোরে বাড়িতে সবাই নিঃসাড়ে ঘুমত। সিধু হাসতে হাসতে চুরি করে নিয়ে যেত সব। এমনকি যাওয়ার আগে গেরস্থের ঘরে বসে দুদণ্ড জিরিয়ে তামাক টামাক খেয়েও যেত। আমরা ছেলেবেলায় যখন তাকে দেখেছি তখন সে বেশ বুড়ো। পরনে ফরাসডাঙ্গার ধুতি, গিলে করা পাঞ্জাবি, পায়ে নিউকাট, মুখে পান আর গলায় গান। বুড়ো বয়সেও বেশ শৌখিন ছিল সে। চার আঙ্গুলে চারটে করে আংটি পরত। বাজার করতে গিয়ে দরাদরি করতো না। চুরি করে প্রচুর পয়সা করেছিল সে। বাড়িতে 10-12টা গরু, 7-8 জন ঝি চাকর, জুড়ি গাড়ি সবই ছিল তার। বুড়ো বয়সে তার ভীমরতি হয়েছিল খানিকটা। তখন তার চোখে ছানি আসছে, বাত ব্যাধিতেও কষ্ট পাই। খুব দরকার না পড়লে চুরি করতে যেত না। এদিকে তার ছোট মেয়ে বিবাহযোগ্য হয়েছে, একটা ভালো সম্বন্ধও পেয়ে গেল। মেয়ের বিয়ে, তার খরচও কম নয়। তার বউ তখন তাকে প্রায় খোঁচাত।
মেয়ের বিয়ে আষাঢ়ে, তোমার তো গরজই নেই দেখছি। অত বড় ব্যাপার, তার খরচাপাতি আসবে কোত্থেকে? রাতের দিকে একটু আধটু বেরোলে তো হয়।
সিধু তখন তার কাঁকালের ব্যথার কথা বলতো, চোখের ছানির কথা বলতো, কিন্তু তার বউ সেসব শুনত না। শোনা যায় বুড়ো বয়সে সিধুর কিছু ভূতের ভয়ও হয়েছিল। নিশুত রাত, বেরোতে সাহসও পেত না। আমাদের পরগনায় আরও একজন বিখ্যাত লোক ছিল, তার নাম হালিম। লোকে বলতো হালুম মিয়া। তা হালিম ছিল সাংঘাতিক ডাকাত। যেমন তার বিকট চেহারা, তেমন তার সাহস। যে বাড়িতে ডাকাতি করবে সে বাড়িতে 7 দিন আগে গিয়ে তার সাগরে চিঠি দিয়ে আসতো যে অমুক দিন হালিম সে বাড়িতে ডাকাতি করতে আসবে। সে আমলে পূর্ববঙ্গে গ্রামে গঞ্জে দারোগা পুলিশ খুব বেশি ছিল না। তাছাড়া খালবিল জঙ্গলের দেশ বলে অধিকাংশ জায়গায় ছিল দুর্গম। সেসব জায়গায় চোর ডাকাতদের ভারী সুবিধে। হালিম বা হালুম মিয়াকে তাই কেউ কখনো জব্দ করতে পারেনি। সে ছিল দারুণ লাঠিয়াল, অসম্ভব সাহসী। দরকার না পড়লে খুনটুন করত না। জমিদার বা ধনীরা সাধারণত হালিম মিয়া ডাকাতি করতে এলে খাতির টাতির করত। শোনা যায় হালিম যে বাড়িতে ডাকাতি করতে যেত সে বাড়িতে আগে থেকেই বিয়ে বাড়ির মতো করে সাজানো হতো, রোশনাই দেওয়া হতো, ভালো খাবার দাবারের বন্দোবস্ত থাকতো। তো হালিম উপস্থিত হলে বাড়ির মালিক হাত জোর করে
আসুন আসুন।
করত। হালিম বিনা বাধায় ডাকাতি করে চলে আসত, কিংবা ঠিক ডাকাতি তাকে করতে হতো না। বাড়ির লোকেরা তাকে সিন্দুকের চাবি টাবি খুলে সব গুনে গেঁথে দিয়ে দিত।
নাও ভাই নাও, এখানে সব চাবি আছে।
কিন্তু সকলের দিন তো আর সমান যায় না। আমাদের ছেলে বয়সে সে কিংবদন্তির ডাকাত হালিমও বুড়ো হয়ে গেছে। গোরস্থানের কাছে তার বেশ বড় বাড়ি, তারও দাস দাসী, ধানের মাড়াই, জোত জমি, গরু সবই আছে। আমরা হালিমকে দেখতাম কানে আতরে তুলো গুঁজে, চোখে সুরমা দিয়ে, চমৎকার চেক কাটা সিল্কের লুঙ্গি আর মখমলের পাঞ্জাবি পরে জমিদারের পুকুরে ছিপে মাছ মারছে। চোখ দুখানা সবসময় লাল টকটকে। ডাকাতি করা তখন ছেড়েই দিয়েছে, তবে শিক্ষানবিশ ডাকাতরা তার কাছে তালিম নিতে আসত। সিধুর কথা যা বলছিলাম, বউয়ের তাড়নায় অবশেষে সে একদিন রাতে চুরি করতে বেরোল। চোখের ছানির জন্য রাস্তাঘাট ভালো ঠাওয়ার হয় না, তাই সঙ্গে হারিকেন নিল। একা যেতে ভূতের ভয়, তাই একজন চাকরকেও ডেকে নিল সঙ্গে। রাস্তায় সাপখোপের গায়ে পা পড়তে পারে ভেবে হাততালি দিয়ে দিয়ে পথ হাঁটতে লাগলো, আর ভূত প্রেত তাড়ানোর জন্য তার স্বরে রাম রাম করতে লাগলো। সেই হাততালি আর রাম নামের চোটে এত বিকট শব্দ হচ্ছিল যে রাস্তার দুপাশের বাড়িঘরে লোকজনের ঘুম ভেঙে যেতে লাগলো।
এই ক্যাবলা, এই
তারা সব উঁকি মারিয়ে দেখছে ব্যাপারখানা কি। অনেকে ধারণা হলো সিধু চোর ধার্মিক হয়ে গেছে, তাই রাত থাকতে উঠে ঠাকুরের নাম নিতে নিতে প্রাতস্নান করতে যাচ্ছে নদীতে। এদিকে বিধুর হলো বিপদ। যে বাড়িতেই ঢুকতে যায় সেই বাড়িতেই দেখে গৃহস্থ সজাগ রয়েছে। ঘুরে ঘুরে হয়রান হয়ে গেল সে। কত ঘুমপাড়ানি মন্ত্র পাঠ করল, কিন্তু বুড়ো বয়সে মন্ত্রের জোরও কমে এসেছে, তেমন কাজ হয় না। ঘুরে ঘুরে হয়রান হয়ে গোরস্থানের কাজ বরাবর এসে এক গাছতলায় বসে জিরিয়ে নিচ্ছিল সিধু। খুব ঠাওর করে সম্মুখ পানে দেখে বলল,
ওই মস্ত বাড়ি, ওটা কার রে?
চাকর উত্তর দিল,
ও হালুম মিয়ার বাড়ি।
বটে বটে, তা হালিম মিয়া দু পয়সা করেছে বটে, এতকাল তো কেয়ার করেনি।
বলে খুব খুশির ভাব দেখালো সিধু। এই বলে সিধু শীতকাঠি বের করল। পরদিন গঞ্জে হইচই পড়ে গেল। হালুম মিয়ার বাড়িতে মস্ত চুরি হয়ে গেছে। সকালে হালিমের বউ পা ছড়িয়ে পাড়া জানান দিয়ে কাঁদতে বসেছে।
ও গো, আমার কি হলো গো, আমার সব চেঁচে পুছে নিয়ে গেছে গো। বলে ও বুড়ো হালিম, তোর শরম নেই? তাও যার দাপে বাঘে গুঁড়োতে এক ঘটে জল খেত তার বাড়িতে চুরি। বলি ও মুখ পোড়া হালিম বুড়ো, সাত সকালে গাঁজা টানতে বসেছিস? কচু গাছের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে ফাঁসি দে, থুতু ফেলে তাদের ডুবে মর।
দরজায় বসে গাঁজা খেতে খেতে হালিম কেবল রক্ত চক্ষু মেরে তাকিয়ে তার বিবিকে ধমক দিয়ে বলে।
চুপ র, চুপ রে বাদি, যে বেটা চুরি করেছে তার গর্দানের জিম্মা আমার, দেখিস।
তা শুনে বিবি আরও ডুকরে কেঁদে ওঠে। হালিম দুটো কাজ করল। সিধুর নামে 3 ক্রোশ দূরের থানায় গিয়ে একটা নালিশ ঠুকে দিয়ে এলো। আর সিধুর মেয়ের বিয়ের ঠিক 7 দিন আগে একটা চিঠি পাঠালো তার কাছে,
তোমার কন্যার বিবাহের রাত্রে আমি সদল বলে উপস্থিত হইতেছি, আমাকে অভ্যর্থনা করার জন্য প্রস্তুত থাকিও।
ইত্যাদি। আর এদিকে চিঠি পেয়ে সিধু বলল, তারপর সেও গিয়ে 3 ক্রোশ দূরের থানায় দারোগাবাবুকে মুরগি আর মাছ ভেট দিয়ে মেয়ের বিয়েতে নেমন্তন্ন করে এসে দাবায় বসে ফিক ফিক করে হাসতে আর তামাক খেতে লাগলো। সিধুর মেয়ের বিয়েতে আমাদেরও নেমন্তন্ন ছিল। ছোট কাকা সমেত আমরা সবাই ঝেঁটিয়ে গিয়েছিলাম। গিয়ে দেখি হালু মিয়া ডাকাতি করতে আসবে শুনে যাদের নেমন্তন্ন হয়নি তারাও সব এসেছে গঞ্জ সাফ করে। বিয়েবাড়ি গিজগিজ করছে লোকে। দারোগাবাবু এসে গেছেন। সিধু তাকে বিবাহ বাসরের মাঝখানে বরাসনে বসিয়ে দিয়েছে, আর বর তার পাশে একটা মোড়ায় বসে নিজের হাতে হাত পাখার বাতাস খেতে খেতে ঘামছে।
কি ঘন
তখনকার নিমন্ত্রণে 4-5 রকমের ডাল খাওয়ানো হতো। তারপর মাছ, মাংস, দই, মিষ্টি বা পায়েস দেওয়া হতো। আমরা সবে 3 নম্বর ডাল খেয়ে 4 নম্বর ডালের জন্য তৈরি হচ্ছি, এমন সময় উত্তরের মাঠ থেকে রে রে চিৎকার উঠল আর মশাল দেখা গেল। পাত ছেড়ে আমরা সব ডাকাতি দেখতে দৌড়ে গেলাম। কি করুণ দৃশ্য! 60-70 জন সাগরেদ নিয়ে হালিম এসে গেছে। সকলের হাতেই বিশাল লাঠি, বল্লম, দা, টাঙ্গি, কপালে সিঁদুরের টিপ, খালি গা মালকোচা করে ধুতি পরা। কিন্তু সব কজনই বুড়োসুড়ো মানুষ। এত দূর জোর পায়ে এসে আর হল্লাচিল্লা করে সকলেরই দম ফুরিয়ে গেছে। হালিমের হাঁপড়ের টান উঠেছে, তাই সিধু তাকে ধরাধরি করে নিয়ে গিয়ে বারান্দায় বসালো। কয়েকজন ডাকাত উবু হয়ে বসে কাঁচতে কাঁচতে বুকের শ্লেষা তুলছে। একজনকে দেখলাম হাতের ভারী কুড়ুলটা আর বইতে না পেরে একজন বরযাত্রীর হাতে ধরিয়ে দিয়ে নিজের ভেড়ে যাওয়া হাতটাকে ঝেড়ে ঝুড়ে ঠিক করে নিচ্ছে।
কুড়ুলটা একটু ধরো তো বাবলু।
সিধু অনেকক্ষণ হালিমের বুকে মালিশ করে দেওয়ার পর হালিমের হাঁপড়ের টানটা কমল। তখন হাতে খাড়াটা তুলে নিয়ে বলল,
এবার তাহলে কাজের কথাটা হোক।
সিধু হাত জোর করে বলল,
তোমার মান মর্যাদা ভুলে যায়নি হে। এই নাও সিন্ধুকের চাবি, দরজা টরজা সব খোলা আছে, চলে যাও অমিতের বাড়িতে।
তো তাই হলো। হুঙ্কার দিয়ে দাঁড়িয়ে উঠল হালিম। সঙ্গে সঙ্গে তার দলবল হুঙ্কার দিল। অবশ্য হুঙ্কারের সঙ্গে সঙ্গেই খক খক করে কাশিও শুরু হয়ে গেল। কিন্তু বেশ দাপটের সঙ্গেই হালিম ভেতরে ঢুকে লুটপাট করতে থাকল। নিজের বাড়িতে যেসব জিনিস চুরি গিয়েছিল সে সবই উদ্ধার করলো হালিম। সিধু আগাগোড়া সঙ্গে রইল হাত জোর করে। হালিম কোনো জিনিস নিতে ভুল করলে সিধু আবার সেটা দেখিয়ে দেয়।
ওই কাঁসার বাটিটা নিলে না? বুড়ো বয়সে ভীমরতি ধরেছে নাকি? এই দেয়াল ঘড়িটা যে তোমার, চিনতে পারছো না?
তো এইভাবে ডাকাতি নির্বিঘ্নে এবং সাফল্যের সঙ্গে শেষ হল। সারাক্ষণ দারোগাবাবু পা ছড়িয়ে বসে তামাক টানলেন। সবাই তাঁর হাফ প্যান্টের নিচে বিশাল মোটা পা, মোটা বেল্ট আর ক্রস বেল্টে বেঁধে রাখা প্রকাণ্ড ভুঁড়ি এবং চোমড়ানো গোঁফের খুব তারিফ করতে লাগল। তিনি কাউকে গ্রাহ্য করলেন না। বর বেচারা নিজেকে বাতাস করতে করতে ক্লান্ত হয়ে বসে ঢুলছে। বরযাত্রী সমেত সবাই ডাকাতেই দেখছে ঘুরে ঘুরে।
চল চল চল, ওই যে ওইদিকে ওইদিকে ডাকাতি হচ্ছে, চল চল দেখে।
ব্যাপারটা শেষ হলে হালিম আর সিধু এসে দারোগাবাবুর সামনে করজোড়ে দাঁড়ালো। দারোগাবাবু হুঙ্কার দিলেন।
ঘটনাটা কি হলো বুঝিয়ে বলো। এই বুড়ো বয়সে চুরি ডাকাতি করতে যাস, একদিন মরবি।
সিধু কাচুমাচু হয়ে বলে,
বড়বাবু, চুরি কি আর নিজের ইচ্ছাই করতে গেলাম? বউয়ের কাছে ইজ্জত থাকে না, সেই ঠেলে ঠুলে পাঠায়।
হালিমও বলল, আমারও ওই একই কথা। দারোগাবাবু হাতে নল ফেলে খুব হাসলেন। তার হাসিরও সবাই প্রশংসা করল।
হ্যাঁ হ্যাঁ, খাসা হেসেছে বলছিস না রে?
অপূর্ব হাসি, আর সে কি সাংঘাতিক হাসি।
আহা, কি হাসি, দারুণ। হাসি শুনে আমার
তারপর বারান্দায় ঠাঁই করে হালিমের দলকে খেতে বসানো হলো। হালিমের অবস্থা ভালো, কিন্তু তার সাগরেদরা সবাই হা করে।
ডালটা দে, ডালটা দে, ওইদিকে ডালটা দে।
ডাল আর বেগুন ভাজা দিয়ে তারা পাত লোপাট করতে শুরু করে।
একটু আস্তে খাবি তো বাপু। থামিস নে, থামিস নে।
আহা, কি রান্না, মেলাদিন পর
তাড়াহুড়ো কি আছে?
সেই দেখে আমাদেরও মনে পড়ল আমাদের পাতে এবার 4 নম্বর ডাল পড়বার কথা।
খাইলাম।
আরে মশাই আগান না তাড়াতাড়ি।
আমরা সব দৌড়াদৌড়ি করে ফিরে এলাম খাওয়ার জায়গায় এবং তারপরই গণ্ডগোলটা শুরু হয়ে গেল।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
অর্ধেক খেয়ে উঠে গেছি। ফিরে এসে হুটপাট করে বসে পড়বার কিছুক্ষণ পরেই সবাই টের পেতে লাগলাম পাতে গণ্ডগোল হয়ে গেছে।
আরে মশাই, সরুন সরুন, ওদিকে তো আমি বসছি।
কে কার পাতে বসেছি তার ঠিক পাচ্ছি না।
আরে দাদা, কি করছেন কি, করছেন কি?
যেমন আমার ডান পাশে ছোট কাকা বসেছিল, বাঁয়ে সুবল। পাতে দেড়খানা বেগুন ভাজা ছিল, মুড়িঘণ্টের একটা কানকো ছিল। এখন দেখছি ছোট কাকা উল্টো দিকে শাড়িতে বসে আছে, বাঁ পাশে বিপিন পণ্ডিত, পাতে আধখানা মোটে বেগুন ভাজা, মুড়িঘণ্টের কানকোটা নেই, একটা পটকা পড়ে আছে।
আরে আপনার আক্কেলটা কেমন বলুন তো? এই একটু আগে পাপ থেকে উঠে গেলুম, এখন এসে করছেন কি?
ব্যাস, সবাই চেঁচামেচি করতে লাগলো
কোথায় বসে?
এই এই এই, তুই আমার পাতে বসেছিস, চোর কোথাকার!
এই একটু আগে পাপ থেকে ও মশাই, আপনি তো আমার বাম ধারে ছিলেন।
এ কি, আমার কুমড়ো ভাজা গেল কোথায়?
আরে মশাই, কোথায় বসি? ওখানে তো আমি বসি।
ইত্যাদি এইসব বিষয়। তবু খাওয়াটা সেদিন খুব জমেছিল।
বাবা, খাবারটা বেড়ে হয়েছে, বেড়ে।
হ্যাঁ, চা খেয়েছি না না না, বেশ বেশ বেশ, একেবারে খুব ভালো, খুব ভালো, বেশ বেশ।
তা দাদা, একটা বিড়ি ধরার আগুন হবে? একটু পান চিবুতে চিবুতে বিড়ি খেতাম।